বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে কোন একদিন। এখন তোমার আর আমাকে নেই কোনো প্রয়োজন, চারিদিকে ঘিরে আছে তোমার কত শত প্রিয়জন। এখন তোমার আর আমাকে নেই কোনো প্রয়োজন, চারিদিকে ঘিরে আছে তোমার কত শত প্রিয়জন। ফেলে আসা দিন যাবে, কাঁটা হয়ে প্রাণে বিঁধবে, ও আমার ভালোবাসা বুঝবে কোন একদিন। আমায় তুমি খুঁজবে সেই দিন গো ফিরে, আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে কোন একদিন। তোমার প্রিয়জন থাকবে না যখন পাশে, যৌবন যদি গো চলে যায় কোনদিন, সে কি আর ফিরে আসে? তোমার প্রিয়জন থাকবে না যখন পাশে, যৌবন যদি গো চলে যায় কোনদিন, সে কি আর ফিরে আসে? মরণের পর পারে যদি গো কখনো দেখা হয়, সেদিনও দেখিবে তুমি আছো জুড়ে মোরে হৃদয়। মরণের পর পারে যদি গো কখনো দেখা হয়, সেদিনও দেখিবে তুমি আছো জুড়ে মোরে হৃদয়। আখি জল তবু চোখে ঝরো ঝরো অবিরাম ঝরবে, ও আমার ভালোবাসা বুঝবে। কোন একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গোপিয়ে আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে। কোন একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গোপিয়ে আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে। কোন একদিন।
নিজের উদ্যোগে কোরিয়ান ভাষাটা শিখলাম। শুধু ইনকাম করে খরচ করে দিলে তো হবে না। চিন্তা করলাম যে কিছু টাকা কিন্তু সেভিংস রাখতে হবে।
সময় থাকতে সঞ্চয় করো হে না। হায় রে, নিজেকে নিজেই মেরে ফেলেছি, সারাটি জীবন শুধু সাগরের তীরে বসি, সারাটি জীবন শুধু সাগরের তীরে বসি, ঝিনুক নিয়ে খেলা খেলেছি আমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। হায় রে, নিজেকে নিজেই মেরে ফেলেছি।
সারাটি জীবন শুধু সাগরের তীরে বসি, সারাটি জীবন শুধু সাগরের তীরে বসি, ঝিনুক নিয়ে খেলা খেলেছি আমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। হায় রে, নিজেকে নিজেই মেরে ফেলেছি। সাগরের ঢেউ গুনে কেটেছে বেলা, সময় হলো যে মোর যাবার পালা। সাগরের ঢেউ গুনে কেটেছে বেলা, সময় হলো যে মোর যাবার পালা। পানার মতো স্রোতে ভেসে চলেছি আমি, পানার মতো স্রোতে ভেসে চলেছি আমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। হায় রে, নিজেকে নিজেই মেরে ফেলেছি। সারাটি জীবন শুধু সাগরের তীরে বসি, সারাটি জীবন শুধু সাগরের তীরে বসি, ঝিনুক নিয়ে খেলা খেলেছি আমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। হায় রে, নিজেকে নিজেই মেরে ফেলেছি। হায় রে পৃথিবী তব এ কোন খেলা, কেউ হাসে কেউ বায় দুঃখের ভেলা। হায় রে পৃথিবী তব এ কোন খেলা, কেউ হাসে কেউ বায় দুঃখের ভেলা। নিজের প্রদীপ নিজে নিভিয়ে ফেলেছি হায়, নিজের প্রদীপ নিজে নিভিয়ে ফেলেছি আমি, নিজেকে নিজে মেরে ফেলেছি। হায় রে, নিজেকে নিজে মেরে ফেলেছি। সারাটি জীবন সাগরের তীরে বসি, সারাটি জীবন শুধু সাগরের তীরে বসি, খেলা খেলেছি আমি, নিজেকে নিজে মেরে ফেলেছি, হায় রে, নিজেকে নিজে মেরে ফেলেছি। সাগরের ঢেউ গুনে কেটেছে বেলা, সময় হলো যে মোর যাবার পালা। সাগরের ঢেউ গুনে কেটেছে বেলা, সময় হলো যে মোর যাবার পালা। পানার মতো স্রোতে ভেসে চলেছি হয়, পানার মতো স্রোতে ভেসে চলেছি আমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি, হায় রে, নিজেকে নিজেই মেরে ফেলেছি। সারাটি জীবন শুধু সাগরের তীরে বসি, সারাটি জীবন শুধু সাগরের তীরে বসি, মুখ নিয়ে খেলা খেলেছি আমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি, হায় রে, নিজেকে নিজেই মেরে ফেলেছি, হায় রে, নিজেকে নিজেই মেরে ফেলেছি, হায় রে, নিজেকে নিজেই মেরে ফেলেছি। আজ তুমি নেই, কিছু নেই, আজ তুমি নেই, কিছু নেই, বাঁচি কি নিয়ে, অবুঝে মনটাকে বোঝাবো কি দিয়ে, অবুঝে মনটাকে বোঝাবো কি দিয়ে। আজ তুমি নেই, কিছু নেই, আজ তুমি নেই, কিছু নেই, বাঁচি কি নিয়ে, অবুঝে মনটাকে বোঝাবো কি দিয়ে, অবুঝে মনটাকে বোঝাবো কি দিয়ে। তুমি ছিলে প্রেম ছিল জীবনে আমার, আজ শুধু রেখে গেছো স্মৃতির পাহাড়। তুমি ছিলে প্রেম ছিল জীবনে আমার, আজ শুধু রেখে গেছো স্মৃতির পাহাড়। আশার প্রদীপ খানি দিয়েছ নিভিয়ে, অবুঝে মনটাকে বোঝাবো কি দিয়ে, অবুঝে মনটাকে বোঝাবো কি দিয়ে। এখনো মরিনি আমি তোমারই আশায়, এখনো মরিনি আমি তোমারই আশায়। জীবনে কখনো যদি দেখা হয়ে যায়, এখনো মরিনি আমি তোমারই আশায়। জীবনে কখনো যদি দেখা হয়ে যায়, শুধাবো কেমন আছো আমায় ভুলে গিয়ে, অবুঝে মনটাকে বুঝাবো কি দিয়ে, অবুঝে মনটাকে বোঝাবো কি দিয়ে। আজ তুমি নেই, কিছু নেই, আজ তুমি নেই, কিছু নেই, বাঁচি কি নিয়ে, অবুঝে মনটাকে বোঝাবো কি দিয়ে, অবুঝে মনটাকে বোঝাবো কি দিয়ে, অবুঝে মনটাকে বোঝাবো কি দিয়ে। সাকি সাকি রে ঢেলে দে শরাব, আমি লাল পানির ওই রঙিন নেশায়, লাল পানির রঙিন নেশায়, লাল পানির ওই রঙিন নেশায় মিটাই প্রেমের স্বাদ। সাকি সাকি রে ঢেলে দে শরাব, সাকি সাকি রে ঢেলে দে শরাব। আমি লাল পানির ওই রঙিন নেশায়, আমি লাল পানির ওই রঙিন নেশায় মিটাই প্রেমের স্বাদ। সাকি সাকি রে ঢেলে দে শরাব, সাকি সাকি রে ঢেলে দে শরাব। রঙিন পানির এক চুমুকে আমি পৌঁছে যাব ওই জান্নাতে, রঙিন পানির এক চুমুকে পৌঁছে যাব ওই জান্নাতে। কইব কথা বন্ধুর সনে, আমি কইব কথা বন্ধুর সনে, প্রেম খেলবো রে অবাধ। সাকি সাকি রে ঢেলে দে শরাব, সাকি সাকি রে ঢেলে দে শরাব। প্রেমের সুরা ভাবের সুরে এক হয়ে রয় হৃদয় জুড়ে, প্রেমের সুরা ভাবের সুরে এক হয়ে রয় হৃদয় জুড়ে। লীলা খেলার মাতম করা সেথা, লীলা খেলার মাতম করা সে কি অপরাধ। সাকি সাকি রে ঢেলে দে শরাব, সাকি সাকি রে ঢেলে দে শরাব।
জেনে শুনে ইব্রাহিম ভাবের নেশায় বুধ হয়ে রয়, জেনে শুনে ইব্রাহিম তাই ভাবের নেশায় বুধ হয়ে রয়। পাপ পুণ্যের খবর রাখে না সে যে, পাপ পুণ্যের খবর রাখে না গড়ে, ইশকে।